হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশের পেপার 3 এর, মানে তোমাদের সিলেবাসের প্রথম পেপারটা, পেপার 3 থেকে ইউনিট 1-এর থার্ড টপিক যেটা হচ্ছে রাসা থিওরি, তার উপরে ক্লাস নেব, ঠিক আছে? তোমাদের ইউনিট 1-এর 3 নম্বর টপিকে রাসা, আলমকারা আর ভাবা, এই তিনটা আছে। তো আলমকারাটা প্রথমে আছে, বাট আমি তোমাদের রাসাটাই প্রথমে করাবো, ঠিক আছে? রাসা থিওরি ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের এক্সামের জন্য, এটা প্রতিবার পরীক্ষায় মানে আসে। তোমাদের যেহেতু ইউনিট 1 থেকে অপশন থাকে, তো রাসাটা প্রতিবারই কিন্তু দেয়, ঠিক আছে? আচ্ছা, তো ক্লাসটা শুরু করার আগে বলে রাখি, তোমাদের অনলাইন ক্লাস শুরু হচ্ছে 10 তারিখ থেকে। তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো, যারা ভাবছো যে আমাদের কাছে পড়বে, আমার কাছে পড়বে ইংলিশটা, তারা হচ্ছে এখানে দেওয়া হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো আছে, একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, রাসা থিওরি এটা হচ্ছে মেনলি, মানে এই রাসা ওয়ার্ডটা পাওয়া গেছিল হচ্ছে নাট্য শাস্ত্রা বলে একটা গ্রন্থ আছে, যেটা লিখেছেন হচ্ছে ভারতা, ঠিক আছে? ভারত মুনি বলে ওনাকে। তো ভারত মুনির লেখা নাট্য শাস্ত্রতে প্রথম এই রাসা থিওরির ব্যাপারে দেওয়া হয়, ঠিক আছে? এবার রাসা থিওরি বলতে গেলে রাসা মানে হচ্ছে যেটা আমরা যদি রাসার যদি আমরা এখানে ইয়ে মানে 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 গ্রামাটিক্যাল বলো, বা যদি এটার আমরা ইংলিশ মানেটা জানতে চাই আসলটা, তাহলে সেটা হচ্ছে রাসা বলতে জুস বোঝায়। বাট এখানে মানে সাহিত্যের ভাষায় রাসা বলতে হচ্ছে এসেন্স, বা যেটাকে বলা হয় হচ্ছে ফ্লেভার, ঠিক আছে? এবার দেখো রাসা থিওরি জিনিসটা সম্পর্কে একটু বোঝো। হ্যাঁ, রাসা থিওরিটা হচ্ছে, দেখো নাট্যশাস্ত্রটা মেনলি হচ্ছে নাটক বা ড্রামা বা প্লে যেটাই বলো না কেন, সেই প্লেতে ব্যবহার, মানে প্লের উপরে কিন্তু এই নাট্যশাস্ত্র গ্রন্থটা লেখা হয়েছিল। রাসা থিওরি মেনলি মানে এটা হচ্ছে বোঝায় মেনলি হচ্ছে ড্রামাতে যেই যেই ভাব বা যেই যেই ভঙ্গিগুলো ব্যবহার করা হয়। মনে করো যে প্রতিটা ড্রামাতেই তো কোথাও মনে করো যে দুঃখ, কোথাও হচ্ছে আনন্দ, কোথাও হচ্ছে লাভ, অনেক রকমের ইমোশন কিন্তু কাজ করে। তো এই যে রাসা থিওরি যে আছে, রাসা বলতে এখানে মেন ইমোশনটাকে বোঝায়, ঠিক আছে? রাসা থিওরিতে কি হচ্ছে, মানে এই রাসার মাধ্যমে হচ্ছে নিজের মনের ভাবটা সেটা অডিয়েন্সের সামনে প্রকাশ করা হচ্ছে। মানে হ্যাপিনেস বলো, স্যাডনেস বলো, তারপরে হচ্ছে অ্যাঙ্গার বলো, প্রাইড বলো, এই সব যে ইমোশন থাকে মানুষের, বিভিন্ন রকমের ইমোশনগুলো রয়েছে, এগুলোকেই কিন্তু নাটকের মাধ্যমে হচ্ছে অডিয়েন্সের কাছে রিপ্রেজেন্ট করা হয়ে থাকে, সেটাকে হচ্ছে রাসা বলে।
তো এই যে নাট্যশাস্ত্র যে আছে, এখানে এই রাসা থিওরিকে প্রথম রিপ্রেজেন্ট করেছিল ভরতমুনি, শুরুতেই বললাম। তো ভরতমুনি নাট্যশাস্ত্রতে মোট 8 রকমের রাসা বা 8 রকমের ইমোশনের কথা বলেছে, যেগুলো হচ্ছে নাটকে কিন্তু ব্যবহার করা হয়, ড্রামাতে ব্যবহার করা হয়। কিন্তু রাসা থিওরি রয়েছে কিন্তু মোট 9টা, যেটাকে নবরস বলে। তো প্রথম যে 8টা, মানে মেইন 8টা আর কি ইন্ট্রোডিউস করেছিল হচ্ছে ভরতমুনি তার নাট্যশাস্ত্র গ্রন্থে, আর যে 9 নম্বর যে রাসাটা আছে সেটা কিন্তু অন্য আরেকজন ইন্ট্রোডিউস করিয়েছিল। তো একটা একটা করে আমরা বিভিন্ন এই নবরস পড়বো আর প্রত্যেকটা রাসাকে আমরা হচ্ছে ব্যক্ত করব, ঠিক আছে? দেখো প্রথম যে রাসাটা সেটা হচ্ছে শৃঙ্গারা। হ্যাঁ, এগুলো তোমার সংস্কৃত টার্ম এবং পাশে আমি ইংলিশ টার্মটা লিখে দিয়েছি। শৃঙ্গারা মানে হচ্ছে লাভ, যখন মানে ভালোবাসা বা কারোর প্রতি হচ্ছে ভালো লাগা, যখন এরকম কিছু আর কি দেখানো হচ্ছে, অডিয়েন্সকে বোঝানো হচ্ছে, তখন সেটাকে হচ্ছে শৃঙ্গারা বলে, ঠিক আছে? শৃঙ্গারা রাসার মাধ্যমে হচ্ছে লাভ জিনিসটাকে রিপ্রেজেন্ট করা হয়। তারপর দেখো 2 নম্বরে হচ্ছে হাস্যা, যখন কোনো কমিক্যাল কিছু, কোনো মজার কিছু যখন বোঝানো হচ্ছে তখন হচ্ছে এই হাস্যা রাসাটা ইউজ করা হয়, যেটাকে ইংলিশে বলা হয় হচ্ছে লাফটার, ঠিক আছে? তাহলে একটা গেল হচ্ছে শৃঙ্গার, একটা হচ্ছে গেল হাস্যা। এবার দেখো 3 নম্বর হচ্ছে করুণা, কম্প্যাশন, ঠিক আছে, করুণা। আচ্ছা, 4 নম্বরে আছে হচ্ছে রৌদ্র, এটা হচ্ছে অ্যাঙ্গার, ঠিক আছে? মানে যখন এরকম মানে অ্যাঙ্গারটা যখন রিপ্রেজেন্ট করা হয় সেই ইমোশনটাকে বলা হয় হচ্ছে রৌদ্রা, রৌদ্রা রাসা, ঠিক আছে? এর মাধ্যমে অ্যাঙ্গারকে রিপ্রেজেন্ট করা হচ্ছে। 5 নম্বরে আছে হচ্ছে বীরা, যেটাকে বলা হচ্ছে হিরোইজম। বীরা যেটাকে বলা হচ্ছে হিরোইজম, বীরত্ব, ব্রেভারি, ঠিক আছে? যখন ভেলর, যখন এগুলো বোঝানো হয় তখন হচ্ছে এই বীরা বা এই হিরোইজম রাসাটা ইউজ করা হয়। তারপর দেখো 6 নম্বর আছে হচ্ছে ভয়ানক, যেটাকে বলা হচ্ছে ফিয়ার, যখন ভয়ঙ্কর কিছু বা বিভৎস কিছু এরকম মানে ভয়ঙ্কর যেটা খুব ডেঞ্জারাস এরকম কিছু যখন বোঝানো হয় তখন এই ভয়ানক বা ফিয়ার রাসাটা ইউজ করা হয়, ঠিক আছে? তারপর দেখো 7 নম্বরে কি আছে, বিভৎসা। ভয়ানকটা হচ্ছে ভয় বোঝাচ্ছে, বিভৎসাটা কিন্তু ভয় না, বিভৎসা বোঝাচ্ছে হচ্ছে ডিসগাস্ট, মানে বিরক্তি বা অসহ্য বা এরকম কিছু যেটা আনএক্সপেক্টেড, এরকম কিছু যখন বোঝানো হয় তখন হচ্ছে এই বিভৎস, যেটা হচ্ছে ডিসগাস্ট বলা হয়, বিভৎস রাসাটা ইউজ করা হচ্ছে। তারপর 8 নম্বরে দেখো হচ্ছে অদ্ভুতা, হ্যাঁ, যেটাকে ইংলিশে বলা হয় হচ্ছে ওন্ডার। তো এই যে প্রথম 8টা রাসা আমি আরেকবার রিপিট করে দিচ্ছি। প্রথমটা হচ্ছে শৃঙ্গারা, মানে যেটা হচ্ছে লাভ বোঝায়। 2 নাম্বার হচ্ছে হাস্যা, মানে হচ্ছে লাফটার। 3 নাম্বার হচ্ছে করুণা, যেটাকে বলা হয় কম্প্যাশন। 4 নাম্বার হচ্ছে রৌদ্রা, যেটা হচ্ছে অ্যাঙ্গার বোঝায়। 5 নাম্বার হচ্ছে বীরা, মানে হিরোইজম। 6 নাম্বার হচ্ছে ভয়ানকা, যেটাকে বলে হচ্ছে ফিয়ার। 7 নাম্বারে আছে হচ্ছে বিভৎসা, মানে ডিসগাস্ট বা এরকম কিছু।
8 নাম্বার হচ্ছে অদ্ভুতা মানে ওন্ডার। এই 8টা রাসা মেনলি কিন্তু ইন্ট্রোডিউস করেছিল ইনিশিয়ালি ভরতমুনি তার নাট্যশাস্ত্র গ্রন্থে। এবার 9 নাম্বার যেটা সেটা হচ্ছে তোমার শান্তা, যেটাকে বলে হচ্ছে পিস, ঠিক আছে? মানে পিস বা শান্তি যে জিনিসটা সেটাকে রিপ্রেজেন্ট করা হয় এই শান্তা রাসার মাধ্যমে। আর এই 9 নাম্বার মানে নবরস যেটা 9 নাম্বার রাসাটাকে রিপ্রেজেন্ট করেছিল হচ্ছে অভিনব গুপ্তা, ঠিক আছে? অভিনব গুপ্তা হচ্ছে একজন স্কলার, একজন লার্নড ম্যান, তিনি হচ্ছে এই 9 নাম্বার রাসাটা কিন্তু ইন্ট্রোডিউস করিয়েছিল। তো বর্তমানে তোমাদের কিন্তু রাসা থিওরিতে তোমাদের এই 9টা রাসাই পড়তে হবে। প্রথম 8টা হচ্ছে ভরতমুনির দেওয়া আর লাস্ট 9 নাম্বারটা হচ্ছে অভিনব গুপ্তার দেওয়া, ঠিক আছে? তোমাদের পরীক্ষা এভাবেও আসতে পারে যে রাসা থিওরি কি, এটাকে বোঝা, তখন তোমাদের এই 9টা রাসা সম্পর্কে জানতে হবে। বা যদি তোমাদের বলে যে রাসা থিওরি কি, যেরকম এইবার হচ্ছে একবার এসেছিল যে যে কোনো দুই রকমের রাসা সম্পর্কে লেখো, তো এই 9টার মধ্যে তোমরা যে কোনো দুটা সম্পর্কে লিখতে পারবে, ঠিক আছে? এখানে তো সব ডিটেলস দেওয়া যায় না, জাস্ট আমি বললাম যে কোন ধরনের রাসা কিভাবে ইউজ করা হয়। তো পুরো ডিটেলসটা তোমরা হচ্ছে অলরেডি যারা আমাদের কাছে পড়বে, যারা পেইড ব্যাচে আছো অলরেডি, তারা পেয়েই যাবে, অনলাইনে তোমাদেরকে প্রোভাইড করা হবে এই ডিটেলসে পুরো নোটসটা। আর আশা করবো যে তোমাদের আমি বোঝাতে পেরেছি এতটুকুর মধ্যে দিয়েই, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.